আমি কেমন আছি বা তোমরা কেমন আছো থাক, সেটা আর আজ জিজ্ঞাসা করলাম না, কারণ আমরা সবাই জানি আমরা কেমন আছি। প্রতিদিন সকালে উঠে নিয়ম করেই নিয়মিত কাজ করে যাচ্ছি, কিন্তু কাজে আর মন বসতে চাইছে না। কদিন ধরেই মনটা ভীষণ খারাপ। খাওয়ার দরকার খাচ্ছি, কাজ করার দরকার কাজ করছি, ছেলে মেয়েকে দেখছি, কিন্তু মনে মনে একটা রাগ, ঘৃণা, অসন্তোষ কাজ করে যাচ্ছে। কার উপর জানি না, নিজের ওপর না সমাজের ওপর না অন্য কারোর ওপর, বুঝে উঠতে পারছি না। টিভি ফোন খুললে একটাই খবর, রাতে ঠিক করে ঘুমোতে পারছি না, ঘুম ভাঙলে একটাই মুখ ভেসে উঠছে, নিষ্পাপ স্নিগ্ধ সুন্দর একটা মুখ। আর বারবার আঁতকে উঠছি নিজের মেয়ের দিকে তাকিয়ে। এই সমাজে শুধু একজন মানুষের পরিচয় কি ছেলে বা মেয়ে হিসেবে বা জেন্ডার হিসেবেই করা কি উচিত? এখন নিজেকে নিজে মানুষ বলে পরিচয় দিতেও লজ্জা হচ্ছে। হ্যাঁ, লজ্জা হচ্ছে। বনের পশুরাও মনে হয় এর থেকে অনেক ভালো হয়। ঈশ্বর আছেন কি না জানি না, তবে যদি থেকে থাকে তবে ওনাকে উদ্দেশ্য করে বলবো, এই অপরাধে যারা অপরাধী তারা যেন কেউ রেহাই না পায়। আমরা কোন দেশ কোন রাজ্যে বাস করছি, সামনে কি ভয়ানক দিন আসছে আমরা তা আজ আঁচ করতে পারছি। দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে যে যারা কিনা দেশ গড়ার কারিগর, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদেরকে ভক্তির জায়গায় এখন সাধারণ লোক দেখলে তাদেরকে গালিগালাজ করে। তাহলে দেশ বা সেই রাজ্যে এগোবে কি করে? সব কিছু এখন মানে সব কিছু পয়সা দিয়েই কেনা যায়। চাকরি, শিক্ষা, ডিগ্রি, এমনকি একজনের খারাপভাবে মারা হলেও সেটাও নাকি দশ লাখ টাকা দিয়ে মিটিয়ে ফেলা যায়। ভাবা যায় কি ভয়ানক অবস্থা আমাদের সামনে অপেক্ষা করে আছে। তবে হ্যাঁ, সরকারকে গড়ি আমরা, আমরা তোমরা, আমাদের মতো সাধারণ মানুষ, তাই আমাদের মতো সাধারণ মানুষদের দায়িত্বটা কিছু কম নয়। আরেকটা ব্যাপার, আমরা বাবা মা হিসাবে নিজেদের সন্তানকে কতটা সুশিক্ষায় শিক্ষিত করতে পারছি সেটাও কি এখনও ভেবে দেখেছি? একবারও আমরা ভাবি না। আমাদের শুধু একটাই উদ্দেশ্য, কিভাবে আমাদের ছেলে মেয়েকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবো, কিভাবে তারা শুধু বিজ্ঞান মানে সায়েন্স নিয়ে ভালোভাবে পড়লে ভালো চাকরি পাবে, কতটা খাওয়ালে বা কী খাওয়ালে ব্রেন হবে, কি করলে একটু বেশি পড়াশুনো করবে, তার বন্ধুকে পেছনে ফেলে সে এগিয়ে যাবে।
এই সব চিন্তা মানে শিক্ষার শুধু পুঁথিগত শিক্ষার জন্য আমরা তাদের সব রকম মানে আমাদের সাধ্যের বাইরে গিয়ে তাদের ভালো স্কুলে পড়াই, ভালো টিচার দেই, তাদের পেছনে সময় দিই, রাত জেগে থাকি। কিন্তু কখনো কি আমরা আমাদের ছেলে মেয়েকে নীতি শিক্ষা দেই না মোরাল ভ্যালু শেখাই? আমাদের মা বোন, আমাদের ঠাম্মা, আমাদের কাকা কাকিমা যেমন একজন শ্রেষ্ঠ মানুষ বা নারী, তেমনি সমাজের সব মেয়েরাই কেউ না কেউ কারো মা, বোন, পিসি, মাসি, ঠাম্মা, জেঠিমা, যাই হোক না কেন। তুমি ছেলে বলে কাঁদবে না, তুমি ছেলে বলে মনের দুর্বলতা প্রকাশ করবে না, এটা বলবো না। আমরা মা, আমরাই পারি তাদের সঠিক শিক্ষায় সঠিক পথে চালিত করতে। কোনো বাচ্চাই তো সে খারাপ হয়ে জন্মায় না, তাহলে সেই ছেলেটা খারাপ হওয়ার পেছনে বাবা মা হিসাবে কি আমাদের কোনো ভূমিকা নেই? নিজের বুকে হাত দিয়ে বলো তো সবাই। মেয়েকে রুটি বানানো না শিখিয়ে ক্যারাটে বক্সিং শেখাবো সেটা ঠিকই, কিন্তু তাতে কি সমাজটা পাল্টাবে? মেয়েকে যেমন শিক্ষা দেব, তার সঙ্গে আমার ছেলেকেও সুশিক্ষায় শিক্ষিত করব। শুধু বিধি নিষেধ মেয়েদের বেলায় থাকবে কেন, ছেলের বেলাও থাকবে। আমি মা, ছেলের কষ্ট পেলে যেন আমার বুকে মাথা দিয়ে কাঁদে, সেই জায়গাটা তৈরি করব। কোনো কিছু অপরাধ করলে, কোনো কিছু ভালো লাগলে, কোনো কিছু খারাপ লাগলে সে যেন আমার কাছে এসে বলতে পারে। তাকে বলবো না তুমি ছেলে, তুমি কাঁদতে পারো না। স্বাধীন স্বাধীন করে গলা ফাটালেই তো স্বাধীনতা সমাজে পাওয়া যায় না। সমাজের ছেলে মেয়ে দুজনকেই স্বাধীন হতে হবে। যেমন কয়েকজন ছেলে দোষ করছে বলে ছেলেরা খারাপ, সেটা তো নয়। সেই ছেলেরাই কারো বাবা, কারো কারো জেঠু, কারো কাকা, কারো ভাই, কারো পিসে মশাই। ছেলেরাই তো প্রতিবাদ মিছিলে বেশি। তো ছেলে মেয়েদের অশিক্ষায় শিক্ষিত হলে তাদের দায় কিন্তু সেই ছেলে মেয়ে বাবা মায়ের প্রতিটাও অনেকটাই পড়ে। শুধু সরকার কি একা কোনো দিনও কোনো দেশটাকে নিরাপত্তা দিতে পারবে? আমরা যদি সাধারণ মানুষ ঠিক না হই, আমরা যদি নিজেরাই ঠিক না হই, সরকার তো আমরাই গড়ি। তো আমরা যদি নিজেদের ছেলে মেয়েকে সঠিক পথে চালিত করতে না পারি, তবে সেই দেশটা বা সমাজটা পাল্টাবে কী করে? আমার নিজের একটা ছেলেও একটা মেয়ে আছে, জানি না সামনে তাদের ভবিষ্যতে কি হবে। তবে হ্যাঁ, ডাক্তার ইঞ্জিনিয়ার না হোক, একটা ভালো মানুষ হিসাবে আমি তাকে গড়তে চাই। ভালো চাকরি থেকে বড় বেশি প্রয়োজন একজন ভালো মনের মানুষ। নারী জাতিকে সে সম্মান করবে, তার মাকে যেমন সে ভালোবাসে, দশের একজন নয়, দেশের একজন হওয়া দরকার, দেশের ভালো নাগরিক হলেই চলবে। আর সব শেষে এটাই বলবো, যে বাবা মায়ের কোল খালি হয়েছে তাদের দুঃখ যন্ত্রণা ভাগ তো নিতে পারবো না, কিন্তু ঈশ্বর যেন তাদের শক্তি দেয়, এই অন্যায়ের যেন শেষ কিনারা করতে পারে। আর দল মত নির্বিশেষে সবাই একজোট ও একমত হয়ে সঠিক বিচার ও সঠিক সিদ্ধান্তের আশায় রইলাম। আর আবারও ঈশ্বরের ভরসায় থাকলাম সুবিচারের আশায়। আর কি বলবো, আমিও নিজেও ভাষা খুঁজে পাচ্ছি না সান্ত্বনা দেওয়ার। বাবা মা জীবিত থাকতে সন্তান যদি এইভাবে চলে যায়, তার যে কতটা কষ্ট তা বুঝি। বুকে পাথর চাপা দিলেও বা এর থেকে মানে একটা শরীর থেকে অঙ্গ বাদ গেলেও সেটা শারীরিক কষ্ট হয়, কিন্তু মনের যে ব্যথা, মনের যে কষ্ট, সেটা বুঝতে পারছি। কোনো বাবা মায়ের কোল যেন এভাবে খালি না হয়, ঈশ্বরের কাছে এই কামনাই শুধু করি। এই বছর আমাদের আটাত্তরতম স্বাধীনতা বৎসর হলো, মানে স্বাধীনতার পর আটাত্তর বছর হলো। কিন্তু এই আটাত্তর বছরের সমাজটাকে আমরা কি একটুও পাল্টাতে পেরেছি? যারা এত রক্ত, যাদের এত সংগ্রামে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল, তাদের স্বপ্নের কিছুটাই আমরা বাস্তবায়িত করতে পারিনি। আরও দেশকে আমরা আরও আরও অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি। জানি না আদৌ স্বাধীনতা আমরা কবে পাবো বা কবে আমাদের দেশ স্বাধীন হবে। তবুও আশায় থাকলাম সামনের দিন, সামনের ভবিষ্যৎ, সামনের প্রজন্ম যেন অনেক অনেক আলো, আনন্দ, খুশি নিয়ে বাঁচতে পারে, একটা সুন্দর সমাজ যেন গড়ে ওঠে, এই আশাতেই রইলাম। যাই হোক, মনে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা চেপে রেখেই কাজগুলো করতে হচ্ছে। তো সকাল থেকে কাজগুলো দিয়ে যা যা করলাম দেখলে, আর এটা কিন্তু আমি রান্না বান্নার পর তারপরে করছি, তার কারণ ওর বাবা আজকে বাড়ি যাবে, তো ট্রেনে বেশ অনেকক্ষণই থাকতে হবে, তিনটের সময় উঠবে আর রাত প্রায় দশটার সময় নামবে। তো বললাম বিকালের দিকে খিদে লাগবে, তো একবারে ছেলে মেয়ে আর তোমার জন্য পাস্তাটা বানিয়ে দিই। পাস্তাটা অনেক দিন পড়েছিল, রান্না করাও হচ্ছিল না, তো বিকালের টিফিনটাও ছেলে মেয়ের হয়ে যাবে আর তোমাকে টিফিনটাও দেওয়া হয়ে যাবে। তো সেই কারণেই আমার এই রান্নার পরপরই এই পাস্তাটা বানানো। আর দেখো পাস্তাটা বানাতে গিয়ে সবজিগুলো দেখে কিন্তু আমার ভারতবর্ষের পতাকার কথা মনে পড়ছিল। কদিন ধরে এত পতাকা দেখছি যে গেরুয়া, সবুজ, সাদা, তো সেটাই আমি রান্না করতে করতে আমার চোখে ভাসছিল। আর দেখো আমার প্রায় পাস্তাটা হয়েই গেছে, এখন স্নান করে পুজো দেবো, তারপর ছেলে মেয়েকে খাওয়াবো। আর এদিকে হয়ে যাওয়ার পর জাস্ট একটু মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর এই দেখো বাগান থেকে ফুল তুলে নিয়েছিলাম, আর আমার ঠাকুরটাকে একটু সাজিয়ে নিচ্ছি, ঠাকুরের আসনটাকে।
আর তারপরে ছেলে মেয়েকে খাওয়াবো, তারপর বাবাকে স্টেশনে ছাড়তে যাব, কেননা তিনটে সাড়ে তিনটের সময় ট্রেন আসবে, ওই তিনটে পনেরোর সময় বেরোবো। আর এই দেখো আমার সব সময় পুজোর ঘরে আমার মেয়ে এসে আমাকে সব সময় আমার ধূপকাঠি নিয়ে কাড়াকাড়ি করবে, ভয়ও লাগে যে ধূপকাঠি আবার ওর গায়ে লাগে কিনা। ওকে একটু সন্ধ্যা বা পুজো দিতেই হবে আমার দেখে দেখে। তো আমি বললাম আমি একটু দিয়ে নিই, তারপর তোকে ঠিক দেবো। আর আমার এটা হয়ে যাওয়ার পরে দুপুরবেলা ছেলে মেয়েকে খাওয়া দাওয়া করে বিশ্রাম করিয়ে তারপরে দেখো সন্ধ্যার সময় পাস্তাটাকে আমি ফ্রিজে তুলিনি, তার কারণ দেখলাম এখন তো অনেকেই বাজে, তো সন্ধ্যার সময় আর একটুখানি মাইক্রোওভেনে গরম করে তারপর ছেলে মেয়েকে যে খেতে দিয়ে দিলাম। তারপর ওদের পড়াতে বসাবো, রাতের কাজ। আর আজকে একা বলে মনটা আরও বেশি খারাপ। এই কাজের মধ্যে ব্যস্ত থাকলে মনটা কিছুটা অন্যদিকে থাকে। আর এই যে তোমাদের সঙ্গে মাঝে সাঝে যে কথাগুলো বলি বা ব্লগগুলো করি, তো সেটা করলেও মনটা কিছুটা অনেকটা হালকা হয়, নিজের মনের কথা কিছুটা হলেও তো বলতে পারি, সব কথা না হোক কিছুটা তো বলতে পারি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। পরের ব্লগে আবারও দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।